আলেমের কবর গর্তে বেরিয়ে এলো আজব প্রাণী। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। মক্কা একজন আলেম মৃত্যুবরণ করার পর তাকে দাফন করা হলো। কিছুদিন পর অন্য একজনকে সেই আলেমের কবরে দাফন করার জন্য কবর আবার খনন করা হলো এবং দেখা গেল সেখানে আলেমের লাশের পরিবর্তে একটি যুবতী মেয়ের লাশ পড়ে আছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন একই কবরে একাধিক ব্যক্তিকে দাফন করা সৌদি আরবে একটি স্বাভাবিক নিয়ম। তো বন্ধুরা, সমস্ত ঘটনা জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ঘটনাক্রমে একজন ইউরোপীয় মুসলিম সে সময় কবরের পাশে ছিলেন। তিনি মেয়েটির লাশ দেখে শনাক্ত করলেন এবং তিনি বললেন, আমি তাকে চিনি, তার বাড়ি ফ্রান্সে, তার পিতামাতা খ্রিস্টান, কিন্তু সে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আমার কাছ থেকে ইসলাম সম্পর্কে কিছু বই চেয়ে নিয়ে পড়তেন। অল্পদিনে অসুস্থতার কারণে মেয়েটির মৃত্যু হয় এবং তাকে ফ্রান্সের কবরে দাফন করা হয়। মক্কার কবরস্থানে এই মেয়েটিকে দেখে সবাই বলাবলি করতে লাগলো যে মুসলমান হওয়ার কারণে সে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছে, এই জন্য তার লাশ সৌদি আরবের মাটিতে আল্লাহর আদেশে স্থানান্তরিত হয়। কিন্তু মক্কার আলেমের লাশ কোথায় গেল? কেউ কেউ বললেন, মনে হয় ফ্রান্সের যে কবরে মেয়েটিকে দাফন করা হয়েছিল সেই কবরে মক্কার আলেমের লাশ পৌঁছে দেওয়া হয়েছে। হজের সময় আসার প্রান্তে মুসলমানকে বলা হলো, আপনি মক্কা মহরুম এই আলেমকে চেনেন? এরকম একজন লোককে দেখে ফেরার সময় সাথে নিয়ে যাবেন। তারপর ফ্রান্সের মেয়েটির কবর খনন করে দেখবেন সেই কবরে মক্কার আলেম রয়েছে কিনা। ইউরোপিয়ান মুসলিম ভাই তাই করলেন। মেয়েটির পিতাকে সব কথা জানিয়ে তার মেয়েটির কবর খনন করতে লাগলেন। কবর খনন করার পর দেখা গেল মেয়েটিকে সেখানে দাফন করা হয়েছে, সেই কবরে রয়েছে মক্কার আলেমের লাশ। মক্কার বীরশ্রেষ্ঠ লোকেরা অভিমত ব্যক্ত করলেন, একজন মানুষ ভালো বন্ধু হওয়া সম্পর্কে তার স্ত্রীর মতামত চূড়ান্ত। কাজেই মক্কা মহরমের আলেমের স্ত্রী তার স্বামীর জীবনযাপন ও আখলাক সম্পর্কে জিজ্ঞাসা করা হোক। মহিলাকে তার স্বামীর সম্পর্কে জিজ্ঞাসা করার পর মহিলা বললেন, তিনি একজন ভালো মানুষ ছিলেন, নিয়মিত নামাজ আদায় করতেন, আমি তো তার মধ্যে মন্দ কিছু দেখি নাই। মহিলাকে বলা হলো, ভেবেচিন্তে বলুন, তার মধ্যে নিশ্চয় ভীষণ খারাপ কিছু ছিল, তা না হলে কাফেরদের দেশে তার লাশ যাবে কেন?
মহিলা বললেন, তার একটি দোষ ছিল, আমি তার এই দোষের উপর অনেক বিরক্ত ছিলাম। আমার সাথে যৌন সহবাসের পর ফরজ গোসল করতে তার ভালো লাগতো না। তিনি বললেন, খ্রিস্টান ধর্মের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, আর সেটি হচ্ছে স্ত্রীর সহবাসের পর গোসল ফরজ নয়। যারা মহিলাকে তার স্বামী সম্পর্কে যারা জিজ্ঞাসা করতে গিয়েছিলেন তারা বললেন, আমরা বুঝে গিয়েছি কাফেরদের কোনো কিছু পছন্দ করাও কুফরি। আপনার স্বামী যতই নামাজ রোজা করুক না কেন তিনি বেঈমান হয়ে মারা গিয়েছেন, কারণ তিনি কাফেরদের ধর্ম পছন্দ করতেন। তাদের দেশে তার লাশ আল্লাহর আদেশে পৌঁছে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন কবরের প্রথম রাত কেমন হবে? আমরা তো আপন বাবা মাকে কবরে ফেলে রেখে চলে যাই। কবরের প্রথম রাত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দাকে যখন কবরে রাখা হয় তাকে কবরে রেখে তার আপনজন শুধু এতটুকু দূরে চলে যায় যে তখনও ওই কবরস্থ ব্যক্তি তাদের জুতোর শব্দ শুনতে পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক সে সময় তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করা শুরু করে। সর্বপ্রথম মৃত ব্যক্তিকে শোয়া থেকে বসিয়ে দেয়। সাথে সাথে তার কাছে মনে হয় সূর্য ডুবে যাচ্ছে। সে বসে তার চক্ষুদ্বয় মুছতে মুছতে বলতে থাকে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, সে মনে করবে আজকে তো আসরের নামাজ আদায় করিনি। তখন দুজন ফেরেশতাই বুঝতে পারবে লোকটি দুনিয়াতে নামাজি এবং মুত্তাকি ছিল। ফেরেশতারা তখন তাকে বলতে থাকবে, আপনি এখন কবরে, এখানে নামাজ রোজা কিছুই নেই, সুতরাং আগে আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন। বলুন, আপনার রব কে? তখন সে উত্তরে বলবে, আমার রব আল্লাহ, যাকে একটি মুহূর্তের জন্য দুনিয়াতে আমি ভুলে যাইনি। তারপর ফেরেশতারা প্রশ্ন করবে, আপনার দিন কি ছিল? মুমিন বান্দা বলবে, আমার দিন ছিল ইসলাম, যার উপর সদা আমি অটল থাকার চেষ্টা করেছি, কখনো বিচ্যুত হয়ে ইস্তেগফার করেছি। তখন ফেরেশতারা মুচকি হেসে প্রশ্ন করবে, এই যে ব্যক্তির অবয়ব দেখতে পাচ্ছেন তাকে চিনতে পেরেছেন? বলুন তো, আপনাদের কাছে প্রেরিত বাণীবাহক কে ছিলেন? তখন সেই মুমিন বান্দা বলবেন, আপনারা যে অবয়ব দেখাচ্ছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রশ্নের উত্তর শুনে ফেরেশতারা বলবে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে চিনতে পারলেন? এর আগে তো কখনো দেখেননি। তখন মুমিন বান্দা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি, তাকে জীবনভর এতটা অনুসরণ করেছি যে হৃদয়ে তার ছবি ছিল, হয়তো আল্লাহ পাকের হুকুমে আমি তাকে চিনতে পেরেছি। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার সাতশো তিপ্পান্ন।
এজন্যই আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা শাশ্বত বাণী তথা তাওহীদে বিশ্বাসী তাদেরকে ইহজীবনে ও পরজীবনে আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত রাখবে। সূরা ইব্রাহিম আয়াত নং সাতাশ। সুতরাং কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর কেবলমাত্র তারাই দিতে পারবে যারা মৃত্যু পর্যন্ত ঈমানের পথে প্রতিষ্ঠিত ছিল। যারা ইহকালীন জীবনে ঈমানের উপর প্রতিষ্ঠিত ছিল না, মৃত্যুর পর তারা মুনকার নাকিরের সওয়াল জবাব শুধু বলবে, হায় আফসোস, আমি কিছুই জানি না, হায় আফসোস, আমি কিছুই বুঝতে পারছি না। সুতরাং মুমিন বান্দার প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা উন্মুক্ত করে দাও। সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও সুগন্ধি প্রবাহিত হতে থাকবে। সেই ব্যক্তি দরজা খোলা মাত্র তার দৃষ্টিসীমা পর্যন্ত সুপ্রশস্ত জান্নাতের বাগিচা দেখতে পাবে। আল্লাহু আকবার। তখন সে অধৈর্য হয়ে চিৎকার করে বলতে থাকবে, কেয়ামত সংগঠিত হয়ে যাক, কেয়ামতের দিবস সংগঠিত হয়ে যাক। কেননা সে জানে প্রকৃত জান্নাত কেয়ামতের দিবস সংগঠিত না হওয়া পর্যন্ত পাওয়া যাবে না। তার সামনে যে দরজা খোলা হয়েছে এবং ওপারে যে বিশাল স্বপ্নীল জগৎ হাতছানি দিচ্ছে, সেখানে যাওয়ার একটাই সুযোগ। কেয়ামত সংগঠিত হয়ে গেলে তার ডান হাতে আমলনামা আসবে। আল্লাহ পাক তার সহজ হিসাব নেবেন এবং সে জান্নাতে দাখিল হয়ে যাবে। এই ধৈর্য তার সহ্য হচ্ছিল না, তাই সে উচ্চস্বরে চিৎকার করছিল, কেয়ামত সংগঠিত হয়ে যাক। ফেরেশতাগণ মুচকি হেসে বলবে, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি ঘুমিয়ে যান। মুমিন বান্দা বলবে, আমি আমার পরিবারের কাছে যেতে চাই, তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করতে চাই। ফেরেশতাগণ আবার বলবে, আপনি উত্তেজিত হবেন না, আপনি ঘুমান বাসর রাতের মতো, যাতে করে আপনার প্রিয়জন ব্যতীত কেউ জাগিয়ে তুলতে না পারে। তারপর এক ঘুমে আল্লাহ তাআলা তাকেই তার শয্যা থেকে হাসরের মাঠে পুনরুত্থিত করবেন। সেই ঘুমে তার কাছে একজন সুন্দর সুরভিত উত্তম পোশাক পরিহিত ব্যক্তি আগমন করে বলবে, সুসংবাদ গ্রহণ করুন, যা আপনাকে আনন্দিত করবেই। আজ আপনার প্রতিশ্রুতির দিন। ওই সুন্দর চেহারা ব্যক্তিকে দেখে ওই মুমিন ব্যক্তি প্রশ্ন করবে, আপনি কে? সে বলে উঠবে, আমি হলাম আপনার নেক আমল। সুবহানাল্লাহ। আল্লাহ এরশাদ করেন, যখন হাসরের মাঠ কায়েমের জন্য সিংহের দ্বিতীয় ফুঙ্কার দেওয়া হবে, তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে দৌড়তে থাকবে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আমাদের আরামের নির্দেশস্থল হতে উঠল? ফেরেশতাগণ উত্তরে বলবে, এটাই তো হলো সেই দয়াময় আল্লাহ তাআলার প্রতিশ্রুতি পুরস্কার দানের দিন। রাসূলগণ যে সত্য ওয়াদা দিয়েছিল আপনাদেরকে। সূরা ইয়াসিন আয়াত একান্ন এবং বায়ান্ন।
অর্থাৎ মুমিন বান্দারা তাদের আরামের ঘুমে ডিস্টার্ব হওয়ার কারণে এই প্রশ্নটা করবে যে কে আমাদেরকে এই আরামের ঘুমটা ভাঙালো, এত সুন্দর এত মিষ্টি একটা স্নিগ্ধকর ঘুম, এই ঘুম থেকে কে উঠিয়ে দিল? যখন জানতে পারবে এই ঘুম থেকে তিনি উঠিয়েছিলেন, যিনি আসলে হে মুমিন বান্দাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর পুরস্কার দিতে চান, তিনি আসলে দরজার ওপারে অপেক্ষাকৃত জান্নাতে চিরস্থায়ী করতে চান। অন্তরে এই আশা জাগ্রত হওয়া মাত্র মুমিন ব্যক্তি আনন্দে উচ্ছ্বাসে চারদিকে চিৎকার চেঁচামেচি করে সবাইকে বলতে থাকবে, দেখো আমার ডান হাতটা দেখো, আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি জানতাম এমন একটি দিন আসবে, আমি জানতাম। এত উচ্ছ্বাস, এত আনন্দ। মহান আল্লাহ তাআলা বলেন, এটাই তো সফলতা, এটাই তো হচ্ছে প্রকৃত সফলতা, যার জন্য আমাদের প্রতিযোগিতা করা উচিত। এই দুনিয়ার জীবনের অর্থ সম্পদের মোহে প্রতিযোগিতা নয়, প্রতিযোগিতা হলো চিরন্তন জান্নাতের জন্য হওয়া উচিত। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।